শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব চতুর্থ শ্রেণী শিক্ষাবর্ষ 2026-এর বেসিক টু প্রো ব্যাচের সংখ্যা ও স্থানীয় মান, যেটি গণিত বইয়ের চ্যাপ্টার নম্বর 1। আর আজকের আলোচনাটা এটি সম্ভবত পঞ্চম পাঠ। ওকে, এই আলোচনাতে থাকবে মূলত আমরা সংখ্যা ছোট বড় কিভাবে করব, কিভাবে কোন কোন পদ্ধতিতে ছোট বড় বের করা যায় সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে দেখো দুটি সংখ্যা দেওয়া আছে। এর আগে আমরা আলোচনা করেছিলাম এই জায়গাটাই যে এটা বড় এবং ছোট চিহ্ন দিয়ে সংখ্যা ছোট বড় করেছিলাম বের। এখন আমরা কি করব, এই জায়গাটায় দেখব যে এর অন্য একটি প্রক্রিয়ার সাহায্যে কিভাবে ছোট বড় খুব দ্রুত বের করা যায়। ওকে, দেখো এখানে বলছে অপেক্ষা করো, আমরা মাঝে মাঝে বড় সংখ্যা ভুল করি। হ্যাঁ, রাইট, ভুল করি। যেমন আমরা যদি বড় সংখ্যা ভুল করি বলতে এইরকম দেই যে 8 2 3 একটা সংখ্যা দিলাম, আর আরেকটা এখানে সংখ্যা দিলাম হচ্ছে 2 1 3 4। এবারে আমরা যদি বলি এই দুইটা সংখ্যার মধ্যে বড় কোনটা, এই প্রথমে বড় দেখে আমরা কি বলে ফেলি যে এটা বড়, এই সংখ্যাটা বড়, এরকম বলে ফেলি, তাই না? কিন্তু আসলে তা না। মোট টোটালে যদি আমরা হিসেব করি এটা কয়টা সংখ্যা, তিনটা, এটা কয়টা সংখ্যা, চারটা, তাহলে এটা অবশ্যই বড়। একক দশক শতক, আর এখানে একক দশক শতক হাজার, তার মানে এই সংখ্যাটা বড়, বোঝা গেছে, তাই না? এই হচ্ছে ছিল। এখন খেয়াল করে দেখো যেখানে দুইটি সংখ্যা দিয়েছে, একটা 39,000 আর একটা দিয়েছে 3 একক দশক শতক হাজার অযুত লক্ষ, 3,71,000। এই সংখ্যা দুটোর ভিতরে বড় কোনটা এরকম বলেছে। হ্যাঁ, অনেক সময় কি হয় এখানে এরকম আছে, তাই না, 0 0 0, আর একটা আছে কি 0 দিয়ে এরকম, তারপরে কত 71, এভাবে আছে 3। আমরা জানি যে সংখ্যায় প্রথমে তিনটার পরে কমা, প্রথমে তিনটার পর কমা, তারপর হচ্ছে দুইটার পর কমা, তাই না? এটা আমরা জানি। এখন এই জায়গাটায় আমরা দেখেই বুঝতে পারছি যে কোনটা ছোট আর কোনটা বড়, বুঝতে পারছি না? কিন্তু অনেক সময় দেখা যায় যে এইভাবে না সাজানো থাকলে, দুইটা সংখ্যা যদি দূরে দূরে থাকে, সেই ক্ষেত্রে আমাদের ঝামেলা হয়ে যায়। সেই ঝামেলাটা কি আমি বলি, এখানে দেখো একটা পদ্ধতি দিয়েছে, সুন্দর একটা পদ্ধতি। এই পদ্ধতির সাহায্যে আমরা অনায়াসে বের করে ফেলতে পারি ছোট বড় নির্ণয়। যেমন এখানে দেখো সাজানো হয়েছে, একটা ঘর দিয়েছে, ঘর দিয়ে সাজানো হয়েছে, উপরের সংখ্যাটি লেখা হয়েছে, খেয়াল করে দেখো উপরের সংখ্যাটি লেখা হয়েছে সুন্দর করে, আর নিচের সংখ্যাটি সুন্দর করে এখানে লেখা হয়েছে। এবারে সংখ্যা কোনটা বড় আর কোনটা ছোট এটা নির্ণয় করার প্রথম পদ্ধতি হচ্ছে আগে সংখ্যা দেখতে হবে একক দশক করে কোন সংখ্যাটি বড়, বুঝতে পেরেছো? এই জন্য এই ঘর দিয়ে এটা বোঝানো হয়েছে। খেয়াল করে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখন লক্ষর ঘরে যেটা থাকবে সেটা অবশ্যই বড় হবে, এই জন্য নিচের সংখ্যাটা বড়, আমরা বুঝতে পারছি, তাই না? কিন্তু এখানে এই জায়গাটাই প্রথমে আছে 3, তারপরে আছে আবার 9, আর এখানে আছে 3, তারপরে আছে 7। তা থাকা সত্ত্বেও এটা বড় হয়ে গেল। কেন বড় হলো? এই ঘর দিয়ে আমরা বুঝছি যে এই সংখ্যাটা একক দশক মানে স্থানীয় মানটা বড়, বুঝতে পেরেছো, তাই না? এই একটা পদ্ধতি। আচ্ছা, তাহলে এই পদ্ধতি থেকে এটা একটি পদ্ধতি যে শর্টকাট আকারে আমরা কি ঘর করে নেব, ঘর করে নিয়ে ঘরগুলোর ভিতরে বসিয়ে দেবো, দিয়ে যেটা বড় হবে সেটা বড়। এটা একটা পদ্ধতি গেল, ঠিক আছে? এখন খেয়াল করে দেখো, তাহলে এই সংখ্যাটি যদি এখন আমরা বলি এর মধ্যে বড় কোনটায়, অনায়াসে আমরা ঘর দেখে বলতে পারছি যে নিচেরটা বড়, তাই না? এবারে দেখো একটা পদ্ধতি, সংখ্যা রেখা। এটাকে আমরা বলবো হচ্ছে সংখ্যা রেখা, সংখ্যা রেখা, হ্যাঁ, সংখ্যা রেখা, ঠিক আছে। এইটাকে বলা হচ্ছে সংখ্যা রেখা। তোমাদের এখানে ডিটেলস নাই, তবে কিছু অঙ্ক আছে, আর এটা 6-এ গিয়ে বীজগণিতে ডিটেলস পাবা এই সংখ্যা রেখাটা। আচ্ছা বলি আমি সংখ্যা রেখাটা অ্যাকচুয়ালি কি আসলে কিভাবে আঁকানো হয়, এই জায়গায় যাওয়ার আগে আমরা এখানে একটু আলোচনা করি। সেটা হচ্ছে দেখো, যদি এইরকম একটি আমরা রেখা নেই, মনে করো এটা নিলাম, হ্যাঁ, এটা নিলাম। এখন এই জায়গায় থেকে আমরা এখান থেকে গণনা শুরু করলাম। এখানে এই জায়গাটার সংখ্যা উপরেও হতে পারে নিচেও হতে পারে, যেহেতু এখানে উপরে আছে আমি উপরে দিলাম 0। এবারে আরও সংখ্যা এদিকে এরকম গণনা শুরু করছি, এটা এইভাবে দিলাম, হ্যাঁ, আরও চিহ্ন, এর অর্থ হচ্ছে এটা এদিকে চলমান আর এটা এদিকে চলমান। ওকে, এবার দেখো এখানে আবার কয়েকটি সংখ্যা দিলাম। এই শূন্য থেকে গণনা শুরু করতে হবে। হ্যাঁ, তুমি আর যদি সংখ্যা অন্য কিছু হয়, ছোট বড় হয়, সেখান থেকে তুমি গণনা শুরু করবা, কিন্তু আমরা যখন এভাবে বর্ণনা করব, শুরু করব, তখন শূন্য থেকে শুরু করব। খেয়াল করে দেখো যে শূন্য থেকে যদি শুরু করি গণনা, আমরা জানি শূন্য থেকে এই দিকে আমাদের কিছু সংখ্যা আছে। হ্যাঁ, যেমন আমরা যদি বলি যে 0 1 0 1 2 3 এভাবে সংখ্যা যাচ্ছে। আবার এদিকে যাচ্ছে হচ্ছে কি বিয়োগ 1 বিয়োগ 2 বিয়োগ 3 এভাবে চলে যাচ্ছে। আচ্ছা, এখন এই সংখ্যাটাকে যদি আমরা পড়ি, শূন্য থেকে যত ডানের দিকে যাবা তত হচ্ছে প্লাস বাড়বে, শূন্য থেকে যত ডানের দিকে যাবা তত প্লাস বাড়বে, শূন্য থেকে যত বামের দিকে যাবা তত মাইনাস বাড়বে। এখন শূন্য থেকেই নাকি এটা এরকম তা হিসাব না, তুমি যেখান থেকে গণনা শুরু করবে সেখান থেকে যদি বামে যাই তাহলে মাইনাস, আর সেখান থেকে যদি ডানে যাই তাহলে সেটা প্লাস। এইটা আমরা মনে রাখবো, কেননা আমাদের সংখ্যা দেখো এখানে কতগুলো সংখ্যা আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ পর্যন্ত আছে। এই জন্য আমাদের উদ্দেশ্য মানে বুঝতে হবে এটা, যেখান থেকেই গণনা শুরু করি যদি ডানের দিকে যাই প্লাস, বামের দিকে যাই মাইনাস, অর্থাৎ যেখান থেকে গণনা শুরু করবো সেখান থেকে যদি ডানের দিকে যাই তাহলে সংখ্যাটি বাড়তে থাকবে, যদি বামের দিকে যাই সংখ্যাটি কমতে থাকবে, এটা দেখব। অথবা আমরা সংখ্যা দেখে নির্দেশ করব যে কোনটা বড় কোনটা ছোট, এটাও কিন্তু একটা। তোমাকে যদি সংখ্যা লিখে দেয় যে এই সংখ্যাটা এইরকম, এখন যদি তুমি বলো যে এটাকে ছোট কি বড়, সেটা তো ব্যাপার না। যেমন এরকম যদি দিয়ে দেয় তোমাকে, হ্যাঁ, উল্লেখ করে তিনটা আমি নিলাম, এখানে দিল 3, এখানে দিল 1, সেক্ষেত্রে আর এখানে 2, এভাবে যদি দেয় তোমাকে দিতে থাকে তাহলে তো এটা একটি প্যাটার্ন হয়ে গেল। আর প্যাটার্ন হলে সেক্ষেত্রে তোমাকে যদি অঙ্ক দিয়ে থাকে সেক্ষেত্রে কিছু করার নেই, সেটা আলাদা হিসাব। কিন্তু আমরা মনে রাখার ক্ষেত্রে এটা বুঝবো যেদিকে যে ডান দিকে গেলে প্লাস বৃদ্ধি পাবে আর বাম দিকে গেলে মাইনাস, মানে ইয়ে কি বিয়োগ বৃদ্ধি পাবে। হ্যাঁ, এটা এখন আমরা এই জায়গাটায় যেটা বলেছে সেটা একটু বুঝি, আমি যেটা বলেছি সেটা বুঝি। এখানে হচ্ছে 1 2 3 4 চলছে, এখানে হচ্ছে বিয়োগ 1 বিয়োগ 2 বিয়োগ 3 এভাবে চলছে, এই পর্যন্ত আছে সংখ্যাগুলো, ঠিক আছে। এখন এর মধ্যে থেকে কোনটা বড় কোনটা ছোট আমরা অনায়াসে নির্ণয় করতে পারি। যেমন আমি যদি বলি এখানে সংখ্যাটি দুইটা সংখ্যা দিলাম, একটা হচ্ছে 1 আর একটা দিলাম হচ্ছে বিয়োগ 2, বুঝতে পারছো তো তোমরা? এই সংখ্যাটি খেয়াল করো যে আমরা একটা সংখ্যা দিলাম হচ্ছে একটা 1 আর একটা হচ্ছে বিয়োগ 2। এখন কোনটা বড় কোনটা ছোট এটা কিন্তু আমরা বের করতে পারি। সেটা কিভাবে খেয়াল করে দেখো, এই জায়গাটায় হচ্ছে 1, এই যে এই জায়গাটায় 1, আর বিয়োগ 2 হচ্ছে কোনটা, এই জায়গাটায়, ঠিক আছে। এখন এখান থেকে আমি তোমাকে আগেই বলেছি যে বামের দিকে যেটা থাকবে সেটা হচ্ছে ছোট আর ডান দিকে যেটা থাকবে সেটা হচ্ছে বড়। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এই কি বিয়োগ 2টা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়, সেক্ষেত্রে আমরা এরকম চিহ্ন দিতে পারি, বুঝতে পেরেছো? অর্থাৎ এই চিহ্নটার নাম হচ্ছে ছোট, এই ছোট চিহ্ন দিতে পারি। এটা একটা পদ্ধতি গেল। এবারে আমরা দেখব এখান থেকে মোটামুটি একটা ধারণা নিলাম যে সংখ্যা রেখাটা আসলে কিভাবে হয়। এখন খেয়াল করে দেখো এই সংখ্যার ক্ষেত্রে কি বলছে। এখানে একটি সংখ্যা আছে কত, আমরা যদি এইটা গণনা করি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 1 লক্ষ। আর এখানে কি একক দশক শতক হাজার অযুত লক্ষ 2 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ 3 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ 4 লক্ষ। তার মানে সংখ্যা এইদিকে যত যাচ্ছে তত বৃদ্ধি পাচ্ছে। এরা দিয়েছে এদের ইচ্ছে মতো, আমি একটু আগেই তো বললাম এরা দিয়েছে। এখন এইদিকে তাহলে এইভাবে চলমান যে যত ডানের দিকে যাচ্ছে তত সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এটা একটি বলছে চলো সংখ্যা রেখায় সংখ্যা দুটি চিহ্নিত করি এবং তুলনা করি। এখানে দিয়েছে এই সংখ্যা দুটি। এখন যদি আমরা তুলনা করতে থাকি বলতো কোনটা বড় হবে কোনটা ছোট হবে? এখানে একটি সংখ্যা দিয়েছে, এখানে একটি ঘর দিয়েছে, এখানে একটি ঘর দিয়েছে, আর আমাদের সংখ্যা দিয়েছে এই যেখানে, আবার ওখানে চিহ্নও দিয়েছে। সেই ক্ষেত্রে আমরা এই সংখ্যার তুলনা করে বসাবো, কিন্তু খেয়াল করতে হবে এখানে আছে কি একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1 লক্ষ আছে। এখানে আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2 লক্ষ আছে। এখানে 1 লক্ষ, এখানে আছে 2 লক্ষ। সেই ক্ষেত্রে 1 লক্ষ চেয়ে 2 লক্ষ অবশ্যই বড়, তাই না? সেই ক্ষেত্রে আমরা এই অঙ্কটি এখন বসাবো দুইটা ঘরে আমাদের ইচ্ছে মতো। তাহলে আমরা এখন বসাই, বসাতো এখানে কে আছো আমাদের সাথে? সোহেলি আক্তার, ওপো আর স্যামসাং। নাম লিখে ফেলো, হ্যাঁ রিনেম করে নাও, রিনেম করে ফেলো। রিনেম করতে হলে দেখো জুমের পার্টিসিপেট আছে, পার্টিসিপেটে ক্লিক করে তারপর রিনেম আছে, রিনেম করলে তোমার আসল নাম যেটা সেটা চলে আসবে। ওকে, এই এবারে আমরা বসাই এখানে প্রথমটা এই পাশেরটা যদি নেই একক দশক শতক হাজার অযুত, তার মানে কত 39,000। এখানে আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে এটা হচ্ছে বড়। এখন বড়টা কোন দিকে যাবে? আমার এখানে সংখ্যা কোন দিকে বড়? এদিকে বড় না? হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখব যে 37 37, তারপরে কি 1 0 2 0। ওকে, আর এখানে লিখবে হচ্ছে বাকিটা কি আছে 39, তারপরে কি আছে 0 0 0। ঠিক আছে, এই এখন এই সংখ্যাটি এইভাবে শূন্য স্থানে লেখা যায়, এই যেটা এখানে বলছে আর কি। ওকে, কি বুঝতে পারছো তো কথা? দেখো দুইটি সংখ্যা তুলনা পদ্ধতি, অ্যাকচুয়ালি দুটি সংখ্যা তুলনা করতে হবে, তার প্রথম দ্বিতীয় তৃতীয় এরকম একটা পদ্ধতি আছে। সে পদ্ধতিতে এখানে দেখো এরা লিখে দিয়েছে যে সংখ্যার সংখ্যায় অঙ্কের সংখ্যা বেশি সেটা সবচেয়ে বেশি, তার মানে প্রথমটা শতটাকে আমরা সংখ্যাটা গুনে নেব। এই যেখানে দেখো 1 2 3 4 5 6 এভাবে গুনে নিয়েছি না, উপরেরটা 1 2 3 4 5, আমরা যদি এভাবে সংখ্যা বসাই, হ্যাঁ এভাবে যদি দিই যে এখানে আছে 1, তারপরে 2, তারপরে 3 4 5 6, এটা হচ্ছে কি একটি কলাম, এটা হচ্ছে রাশি, এই রো লাইন, মনে থাকবে।
আচ্ছা, তাহলে এই কলাম দেখো, A column, B column, C column, মানে 1 নম্বর কলাম, 2 নম্বর কলাম দিয়ে এখানে 5 নম্বরটা ওপরেরটা, আর এই জায়গাটায় নিচেরটা দেখো 6 নম্বরে চলে আসছে, তাহলে এটা বড়, এটা আমরা আগে জেনেছি। এই জন্য এখানে দেখো বলছে যে সংখ্যার অঙ্কের সংখ্যা বেশি সেটি হবে বৃহত্তর, এটা একটা পদ্ধতি গেল। এবারে দেখো বলছে 2 নম্বর, অঙ্কের সংখ্যা যখন সমান থাকে তখন যে সংখ্যা বৃহত্তম স্থানের অঙ্কটি বড় সেই অঙ্কটি বড়। তার মানে এখানে এরকম বোঝাচ্ছে অঙ্কের সংখ্যা যদি সমান থাকে, সমান থাকে বলতে আমি যদি দুইটি সংখ্যা নিই, মনে করো সংখ্যা নেই, একটা 39 আর একটা হচ্ছে কত 1 2 3 নিলাম, আর একটা দিলাম হচ্ছে 39, তার মানে সমান সমান হয়ে গেল। ওখানে যেটা বলছে সংখ্যা দুইটি যদি সমান থাকে সমান সমান হয়ে গেল। এবার বলছে কত 1 2 1 2 দেবো না, হ্যাঁ এখানে দেবো হচ্ছে কত 1 3 2, একটু উল্টোপাল্টা করে দিলাম। এইবারে দেখো বলছে এটা সমান, এটা সমান, এটাও সমান, এটাও সমান, কিন্তু এইটা এই জায়গাটায় এটা হচ্ছে 2, এখানে হচ্ছে 3, তার মানে আমার নিচের সংখ্যাটা বড়। এইটাই বলছে যে যে সংখ্যায় বৃহত্তম স্থানের অঙ্কটি বড় সেই সংখ্যাটি বড়, একটা গেল। এইবার দেখো বলছে যদি বৃহত্তম স্থানের অঙ্ক সমান হয় তবে পরবর্তী স্থানের অঙ্ক দুইটি তুলনা করতে হবে যতক্ষণ পর্যন্ত না সংখ্যা দুটির মধ্যে একটি বড় অঙ্ক পাওয়া যায়, যেটা আমি বললাম। এই যে প্রথম দুটি তুলনা করলাম কেটে গেল, দ্বিতীয় দুটি তুলনা করলাম কেটে গেল, মানে সমান সমান, এইটাও কেটে গেল। পরেরটা দেখো তুলনা করতে এসে দেখো যে এই জায়গায় 2 3 আর এখানে 3 2, অর্থাৎ এই দুইটা ছোট এটা বড়, তাহলে এখানে আমরা বুঝে গেলাম যে নিচেরটা বড়। ওকে, এই তারপর আবার গ নম্বর বলে যদি সংখ্যা দুইটির সবগুলো অঙ্ক অবস্থান অনুযায়ী সমান হয়, সবগুলো অঙ্ক যদি অবস্থান অনুযায়ী সমান হয় তবে সংখ্যা দুটি সমান। এই জায়গাটা বলছে অবস্থান অনুযায়ী সমান, তার মানে আমি যদি একটা সংখ্যা বোঝাই তোমাকে, হ্যাঁ, যে আসলে সংখ্যা দুটি সমানটা কি, হ্যাঁ, মনে করে এরকম দিলাম 2 1 2 1 3 এভাবে দিলাম, হ্যাঁ, আবার 2 1 2 3 এরকম দিলাম। এখন এই সংখ্যা দুটির ভিতরে কোনটা বড়? দেখো এখানে কোনো এই দুটো এই দুটো এই দুটো এই দুটো সব সমান, আমি বড় খুঁজে পাচ্ছি না, এই জন্য এটা হচ্ছে সমান। এখানে কিন্তু সেটাই বলেছে, এটা মনে রাখতে হবে। ওকে, এইবার দেখো নিচের অঙ্কগুলো তুলনা করে খালি ঘরে লেস দ্যান গ্রেটার দ্যান চিহ্ন বসাই। তাহলে লেস দ্যান মানে কি ছোট, গ্রেটার দ্যান মানে কি বড়, তার মানে ছোট বড় চিহ্ন বসাই, বুঝতে পেরেছো? এইভাবে এখন আমরা এখানে বসাবো সরাসরি, এইটা কিন্তু করেছি অলরেডি এর আগে, আর এখন দিয়ে এটা দ্বিতীয়বার করা হচ্ছে, এটা করেছিলাম অন্য অঙ্ক, এটা আর একটু আলাদা। নিচের সংখ্যাগুলো তুলনা করে খালি ঘরে ছোট বড় চিহ্ন বসাই। এখন আমরা এখানে হিসাব করবো আর বসাবো। খেয়াল করে দেখো এখানে কয়টা সংখ্যা, 1 2 3 4 5 হয়েছে, আর এই জায়গাটা হচ্ছে 1 2 3 4 5 6, তার মানে যেটা সংখ্যা বড় সেটাই হবে বড়, তার মানে আমরা বুঝতে পারছি এখানে হবে বড় চিহ্ন।
হয়েছে? এইবার খেয়াল করে দেখো, এই জায়গাটা দেখো 2 নম্বর, এখানে কোনটা বড় কোনটা ছোট? 1 2 3 4 5 6, আর এখানে আছে 1 2 3 4 5। যদিও এই সংখ্যাটা 5 দেওয়া আছে, এটা হচ্ছে 9 দেওয়া আছে, কিন্তু সংখ্যা এটা বড়, কেননা এটা আছে হচ্ছে 6টা, এটা আছে 5টা। তাহলে আমাদের এখানে বড় চিহ্ন হবে হচ্ছে কোনটা? এইটা। আমরা জানি যে পেট মোটা যেদিকে থাকে সেদিকে বড় হয়, সুতরাং আমাদের এই চিহ্ন ছোট বড় এত চেনার প্রয়োজন নেই। যখন এইগুলো বসাবো তখন যেদিকে পেট মোটা সেদিকে বড় চিহ্ন বসিয়ে দেবো। এবারে পরের সংখ্যাটি 3 নম্বরটা দেখো, 1 2 3 4 5 6, এটা গুনে দেখি 1 2 3 4 5 6 7, মানে এইটা ওই পাশের অঙ্কটি বড় হয়েছে। এবার দেখো 4 নম্বর অঙ্কটি, এখানে আছে 1 2 3 4 5 6 7 8, এখানে আছে 1 2 3 4 5 6 7, তার মানে এইটা বড়। এখন কি বোঝাতে পারলাম? হয়েছে? এই আছে একটা অঙ্ক ছিল। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি যে এই নিচের সংখ্যাগুলো তুলনা করে, অর্থাৎ ছোট বড় যে চিহ্নের সাহায্যে প্রকাশ করতে হবে, এটা আমরা পারবো। আর ছোট বড় আমি তো তোমাকে বলেছি, কালকে দেখিয়েছি, এটা হচ্ছে ছোট আর হচ্ছে বড় চিহ্ন হচ্ছে এইটা, এই দুইটা মনে রাখতে হবে। ও ঠিক আছে, এবারে দেখো পরবর্তী অঙ্কে চলে যেতে পারি। এখানে বলছে রতন তার বাবার সঙ্গে সাইকেল কিনতে দোকানে গেল। তারা বিভিন্ন দোকানে যাচাই করে দেখলো সাইকেলের দাম 5 6 4 8 টাকা। ঠিক আছে, ও এখানে আরও সংখ্যা আছে, এত টাকা, এত টাকা, এত টাকা এবং এত টাকা ও এত টাকা। তার মানেটা কি, এখানে বিভিন্ন দোকানে যাচাই করে দেখলো সাইকেলের দাম। আচ্ছা, বিভিন্ন প্রকার এই কটা দোকানে গেছে, 1 2 3 4 5টা দোকানে গেছে। এখন বলছে কোন দামের সাইকেলটি সবচেয়ে সস্তা এবং কোনটি সবচেয়ে দামি, এটা আমাদেরকে এখানে বের করতে হবে। বুঝতে পেরেছো? এখন আমরা চেষ্টা করি কিভাবে বের করব। সংখ্যাগুলো আগে আমরা এখানে লিখি, হ্যাঁ, সংখ্যাগুলো এক জায়গায় লিখি, তারপরে আমরা গণনা করব। দেখো প্রথম সংখ্যাটা হচ্ছে 5 6 4 8, তারপরেটা আছে 7 4 2 5, তারপরেটা আছে কি 8 6 0 0, তারপরেটা আছে কি 6 5 9 9, তারপরেটা আছে কত 7 4 5 0। এই যে 1 2 3 4 5টা, পাঁচটা দোকানে গিয়েছিল। এর মধ্যে থেকে এখন আমরা ছোট থেকে বড়, বড় থেকে ছোট নির্ণয় করব। তার মানে কোনটি সবচেয়ে বড় কোনটি সবচেয়ে ছোট সেটা বের করব। এইটা বের করতে হলে আমাদেরকে আগে ছোট থেকে বড় সাজাতে হবে। ঠিক আছে, এখন দেখো সবচেয়ে বড় কোনটা দেখো তো, দেখো 1 2 3 4, সংখ্যা হচ্ছে 4টি, এখানেও 4টি, এখানেও 4টি, এখানেও 4টি, এখানেও 4টি। তার মানে এখন আমি সবচেয়ে শেষের অঙ্ক যেটা সেটা কি করব, দেখবো যে বড় কোনটা। এর জন্য আমাদেরকে একটি কাজ করতে হবে। আমি যদি এই পদ্ধতি ব্যবহার করি, খেয়াল করে দেখো কয়টা, 4 সংখ্যার অঙ্ক, তাই না? একটু বড় বড় আকারে নিলাম, এত দূর নিলাম। ওকে, এইবার এখানে একটি কাজ করতে পারি কি, সেটি হচ্ছে এই একটা দাগ টেনে দিই। হ্যাঁ, যেহেতু এখানে অঙ্ক আছে কয়টা, 1 2 3 4 5টা, তাই না? তাহলে আর একটা দরকার ছিল ঘর, যদিও একটা ছোট বড় হয়ে গেল। এবারে দেখো 1 2 3 4, একটি ঘর আঁকিয়ে নিলাম। এবারে বড় ছোট করব, খেয়াল করে দেখো, দেখো হচ্ছে কত, প্রথমটা হচ্ছে 8, তারপরে 4, তারপরে 6, তারপরে 5, তারপর একটা কত 5 2 4 7, তারপর একটা কত 0 0 6 8। এর কিন্তু অনেকগুলো পদ্ধতি আছে, আমি একটা পদ্ধতি ব্যবহার করছি। তারপর একটা কি আছে 6 6 না, তারপর একটা আছে হচ্ছে 9 9 5 6। আচ্ছা, তারপর একটা আছে হচ্ছে 0 5 4 7। এই যে 1 2 3 4 5টা অঙ্ক আমরা এখানে সাজিয়ে নিলাম। এবার আমরা ছোট বড় নির্ণয় করব। আচ্ছা, ছোট বড় নির্ণয় করতে হলে তা আমাদেরকে লিখতে হবে আগে। যেহেতু সংখ্যাগুলো আমরা লিখে ফেলেছি, তাহলে এই উপরের সংখ্যাগুলো আমরা রাখবো না, কেননা ওখানে আমরা এখন ছোট বড় লিখব। খেয়াল করে দেখো, সবগুলো সংখ্যা 1 2 3 4 ঘরের, তাহলে এই জায়গাটা বড় যেটা সেটা হবে সবচেয়ে বড়। খেয়াল করে দেখো, আমার এখানে বলছে যে সবচেয়ে বড় কোনটা, এখানে দেখো 5, এখানে 7, এখানে 8, এখানে 6 7, তার মানে এই অঙ্কটা সবচেয়ে বড়, অর্থাৎ এটি হচ্ছে 6 0 0, এটি হচ্ছে সবচেয়ে বড়। আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড়, আমার বলছে না, আমি লিখবো হচ্ছে বড়, বড় হচ্ছে এটি। আর এরপরে সবচেয়ে ছোট, ছোট এখানে দেখো 8-এর পরে আছে 6 7 7 5, এই যে ছোট হচ্ছে এটা, ছোট হচ্ছে এটা 5 5 6 4 8, এই। ওকে, এই অঙ্কগুলো এখন আমরা এভাবে করতে পারি, ঠিক আছে? তাহলে এখানে এই একটা পদ্ধতি, এটাই পদ্ধতি অবলম্বন করে আমরা ছোট বড় বের করে ফেললাম। এটা কোনো সমস্যা আছে? সোহেলি আক্তার কোনো সমস্যা আছে? মনে হয় নেই। এখন দেখো এই পদ্ধতির অঙ্কগুলো দেখো, এই জায়গাটাই বলছে সংখ্যাগুলো তুলনা করার জন্য উপর নিচ সাজাই। এই যে উপর নিচ সাজিয়েছে, আমার মতো করেছে, আমি যেটা করেছি সেটা কিন্তু এরা করেছে। করে দেখো অঙ্কগুলো বসাইছে, বসানোর পরে তারপরে কি করেছে, এই যে এটা হচ্ছে ক্ষুদ্রতর, আরও এই যে এটা হচ্ছে বৃহত্তর, তার মানে আমরা যে সাজিয়েছি সেটা ঠিক আছে। তবে এরা কি করেছে দেখো, পর্যায়ক্রমে সাজিয়েছে, কার চেয়ে বড় কে, কার চেয়ে বড় কে, কার চেয়ে বড় কে, সেটা করেছে। এটা করতে পারলে খুবই ভালো হয়। যেহেতু বলেছে সবচেয়ে বড় আর সবচেয়ে ছোট, সেক্ষেত্রে আমরা কি করেছি, সবচেয়ে বড় আর ছোট বের করে ফেলেছি। কিন্তু এখানে যদি তুমি ছোট তার চেয়ে একটু বড়, তার চেয়ে একটু বড়, তার চেয়ে একটু এভাবে করো, তাহলে কিন্তু খুবই ভালো হয়। সেটাই কিন্তু এরা করেছে। ওকে, তোমরা এখানে দেখে নেবা, এর চেয়ে বড় এটা, এই জন্য দেখো বৃহত্তর চিহ্ন, তার চেয়ে বড়, তার চেয়ে বড়, তার চেয়ে বড়, এভাবে করেছে। এই জায়গায় লিখেছে সবচেয়ে সস্তা সাইকেলটির মূল্য হচ্ছে এত, আর সবচেয়ে দামি সাইকেলটির মূল্য হচ্ছে এত। এটা এরা বের করেছে, ঠিক আছে? এই হচ্ছে ছিল। এইবার আমরা পরবর্তীতে চলে যেতে পারি। দেখো আমরা সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতম ক্রমেও সাজাতে পারি। তার মানে ওই জায়গাটা এরা দেখো এই জায়গাটা বলেছে সবচেয়ে ছোট এটা, এখানে খেয়াল করে দেখো এই জায়গাটাই সবচেয়ে ছোট এটা, তারপরে বড় এটা, তারপরে বড় এটা, তারপরে বড় এটা, তারপরে বড় এটা। তার মানে এখানে কিভাবে সাজিয়েছে, এখানে সাজিয়েছে হচ্ছে ছোট থেকে বড় ক্রমে, ছোট থেকে বড় ক্রমে সাজিয়েছে। ওকে, সাজিয়েছে, ছোট থেকে বড় সাজিয়েছে। আচ্ছা, এইবারে এইটা কিন্তু ইচ্ছা করলে বড় থেকে ছোটও সাজাতে পারো, সেটাই তোমাকে বলেছে। তার মানে বড় থেকে ছোট সাজাতে হলে কি করতে হবে, এইটা লিখতে হবে আগে। দেখো এরা কি করেছে, এইটা লিখেছে আগে, এইটা হচ্ছে কি বড় থেকে ছোট ক্রমে সাজানো, বা সাজিয়ে পাই দিয়ে এরকম করে ফেলবা, এটা হয়ে গেল, তাই না? এবারে খেয়াল করে দেখো আর কি আছে। এখন বলছে নিচের সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর এবং ক্ষুদ্রতর থেকে বৃহত্তর ক্রমে সাজিয়ে চিহ্ন দ্বারা প্রকাশ করি, যেটা বললো একটা আগে, ওইটাই হচ্ছে বলছে ওইভাবে চিহ্ন দ্বারা করা যায়, ঠিক আছে? এখন এই অঙ্কগুলো তোমরা করতে পারবে না? অবশ্যই পারবা। কি করবা, আগে ঘর আঁকাতে পারো, ঘর আঁকে ছোট বড় এরকম বের করে নিবা। সেক্ষেত্রে যে কোনোভাবে এখানে দেখো 1 2 3 4 5 6টা আছে, এই 6টা ঘর কিন্তু তোমাকে সাজাতে হবে, সাজিয়ে অঙ্কগুলো করতে হবে। তার মানে এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6, 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8। এখানে অনেকগুলো বড় বড় ঘরও আছে। এই বড় ঘর যাই হোক এরকম তোমাকে সাজিয়ে অঙ্কগুলো করতে হবে, কোনটা বড় কোনটা ছোট ক্রমে সাজাতে হবে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? এই হচ্ছে ছিল, এইটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক থাকলো। আগামী পাঠে বাকিটুকু আলোচনা করবো, অবশ্যই ছোট থেকে বড় কীভাবে এগুলো এটাও করে দেবো। তবে এটা যদি তোমাদের হয় তাহলে খুবই ভালো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো এই কন্টেন্টটি শেষ করছি। আগামী পর্বে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।